রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পৃথিবীবাসীকে বিদায় জানিয়েছিলেন, আল্লাহ নবী পৃথিবীবাসীকে বিদায় জানানোর নিদর্শন সিরাতের কিতাবগুলির ভিতরে বর্ণনা রয়েছে। দশম হিজরি রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন ইতিকাফ করেন, অথচ অন্যান্য রমজান মাসে আল্লাহর নবী দশ দিন ইতিকাফ করতেন। এবারের রমজান মাসে রসুল বিশ দিন করলেন। ওই রমজান মাসে জিব্রাইল আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে জিব্রাইল সমস্ত কোরআনে কারীম আল্লাহর নবীকে শুনিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জিব্রাইলকে পুরা কোরআন শোনালেন, জিব্রাইল রসুলকে সমগ্র কোরআন শুনিয়ে দিলেন। বিদায় হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছিলেন, লাতাখুযু মানাসিকাকুম, হজের যে সকল নিয়ম কানুন রয়েছে তোমরা এই নিয়ম কানুনগুলি আমার কাছ থেকে জেনে নাও। ফাইন্নী লা আদরি লাআল্লি লা উহিজ্জি বা'দা হুজ্জাতি হাযিহি, আমার মনে হয় এই বছরের পরে আমি আর হজ করতে পারবো না, এটাই মনে হয় আমার জীবনের শেষ হজ। এইভাবে করে বিদায় হজের ভাষণে আল্লাহর নবী লক্ষের উপরে উপস্থিত সাহাবায়ে কেরামকে বলেছিলেন। বিশেষ করে রসুলের এই মর্মবাণী বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিলেন। পাশাপাশি ওই সময় আল্লাহর নবীর উপরে সূরা নসর নাজিল হয়। হজের সময় তাকবীরে তাশরিক যখন চলতেছিল সেই দিনগুলি নিয়ে সূরাতুন নসর নাজিল হয়। আল্লাহ পাক বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখবেন দলে দলে মানুষেরা ইসলামে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, কাজে আপনি আপনার রবের প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি তওবাকারীদের তওবাকে কবুল করে নিবেন। সূরা নসর নাজিলের পরে হযরত আবু বকর বুঝতে পারলেন রসুলের সময় শেষ। তিনি কাঁদতে লাগলেন, অঝোর ধারায় কাঁদলেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, আবু বকর বললেন, দিন যখন কমপ্লিট হয়ে যায়, তোমরা দেখো সূরা নসর নাজিল হয়েছে, আবার আল্লাহ পাক বলছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। তার মানে একজন নবীর কাজ হলো দিনকে পরিপূর্ণ করা। যখন কমপ্লিট হয়ে গিয়েছে তখন তো বিশ্ব নবী আর পৃথিবীতে থাকবেন না। মনে হয় যেন রসুলের বিদায়ের ঘণ্টা ধ্বনি বেজে যাচ্ছে। আল্লাহ নবী না জানি কোন সময় আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যান। সফর মাস চলে আসলো, হজের পরে সফর মাসে রোববার, সফর মাসের এক রোববারে আল্লাহ নবী জান্নাতুল বাকিতে একটা জানাজা পড়ালেন। জানাজার নামাজ পড়ে ফেরার পথে রসুল অসুস্থ হলেন, মাথা ব্যথা শুরু হয়ে গেল। এটাই ছিল এন্তেকালের রোগের সূচনা, মাথা ব্যথা। মাথার প্রচণ্ড ব্যথার কারণে মাথার ভিতরে তিনি ফট্টি বাঁধেন। অসুস্থ শরীর নিয়ে এগারো দিন তিনি নামাজ পড়ান। অসুস্থ অবস্থায় ছিলেন তিনি চোদ্দ দিন। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের ঘরে আগের নিয়ম অনুযায়ী পালাক্রমে থাকতেন, কিন্তু বারবার জিজ্ঞেস করতেন আগামীকাল কার কাছে যাব। রসুলের বারবার জিজ্ঞাসা সাহাবায়ে কেরাম রসুলের স্ত্রীরা বুঝতে পারলেন। তাই স্ত্রীরা সমস্যাটা সবাই বললেন, যেখানে যাইতে আপনার ইচ্ছা আপনি সেখানে যান, আমাদের কোনো আপত্তি নেই। তাই রসুল সবার অনুমতি নিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসেন। স্থানান্তরিত যখন হচ্ছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসতেছেন, সেই সময় হযরতে আলী আর ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাঁধের উপরে ভর করে তিনি আসেন। আমার প্রিয় সুদীপ, এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সপ্তাহটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কাটান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়া পাঠ করতেন। আমি দোয়াগুলি পড়ে আল্লাহ নবীর হাতের ভিতরে ফু দিতাম, তারপরে রসুলের হাত রসুলের শরীরের ভিতরে বুলিয়ে দিতাম। আমি নিজে দোয়া পড়ে নিজের হাতে ফু দিয়ে রসুলের গায়ে বুলাতাম না, কারণ আমি জানি এটা নবুয়াতের হাত, এই হাতের দাম সবচেয়ে বেশি, আল্লাহর বেশি পছন্দনীয়।
এন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে প্রচণ্ড শরীরের ভিতরে জ্বর আসলো, জ্বরের কারণে পানি ঢালা শুরু হয়ে গেল মাথার ভিতরে। এত পানি ঢালা হলো, পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ না করা পর্যন্ত পানি ঢালা চলতেই থাকলো। যখন তিনি বললেন বাস আর লাগবে না, তখন বন্ধ করা হলো। এতটাই রসুলের শরীরে জ্বর এসেছিল। মাথার ভিতরে ফট্টি বাঁধলেন, মসজিদে নববীতে গেলেন, সাহাবীদের পাশে গিয়ে তিনি বসলেন। এটা এন্তেকালের পাঁচ দিন পূর্বের কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের পাশে গিয়ে বসে বসলেন, মিম্বারের ভিতরে বসলেন আর বললেন, সাহাবীরা রে, আমি জানি না কখন আমি চলে যাই। ইউআযযিবুল্লাহু আলাল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিমুল মাসাজিদা। আল্লাহ ইহুদি এবং নাসারাদের উপরে লানত করুন, কারণ তারা ইহুদি এবং নাসারারা নবীদের কবরগুলিনকে মসজিদ রূপে বানিয়েছিল। এই বক্তব্যটা দিলেন, আরো কিছু কথা বললেন। আর সাহাবা একরামকে বললেন, কখন চলে যাই জানি না, তোমাদের কারোর কোনো পানা দেনা আছে নাকি আমারে বলো, আমি ঋণ পরিশোধ করতে চাই, ঋণ নিয়ে আমি কবরে যাইতে চাই না। একজন বলল, হে নবী রাসূলুল্লাহ, আমি তিন দেরহাম পাবো। কিভাবে পাবো? একজন ভিক্ষুক আপনার কাছে এসেছিল, দেওয়ার মতো কোনো টাকা আপনার কাছে ছিল না, আপনি তখন আমার কাছ থেকে ছায়া নিয়ে ভিক্ষু করে দিয়েছিলেন, সেই মরমে তিন দেরহাম। রসুল বললেন, ও ফজল ইবনে আব্বাস, আমার বাসা থেকে টাকা এনে ওনাকে পরিশোধ করে দাও তিন দেরহাম। আর কি কারোর কোনো হক আছে নাকি আমারে বলো, ঋণ নিয়ে আমি কবরে যাইতে চাই না, পবিত্র হয়ে যেতে চাই। এমন সময় একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঋণ পরিশোধের অভিনয় করলেন, বললেন, হে নবী, আমি তো আপনার কাছে একটা পাওনা আছি। কি পাওনা আছো সাইদ? নবী হে জিহাদের ময়দানে যাচ্ছিলেন, আপনি ছিলেন উটের উপর বসা, উটকে হাঁকানোর জন্য, সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার হাতে ছড়ি ছিল, সেই ছড়িটা উটের পিঠে যখন ঘুরাচ্ছিলেন একটা আঘাত আমার পিঠের মধ্যে পড়েছিল। যেহেতু আপনি ঋণ পরিশোধ করে মুক্ত হয়ে কবরে যেতে চান, আমার পরিশোধটা আমারে করার সুযোগ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি আমার পিঠটা তোমার সামনে দিলাম, তুমি প্রতিশোধ নাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় ইসলাম, আমরা অনেক গরিব ছিলাম। বাদাল ইসলাম গরিবান সায়াউদু গরিবান ফাতুবা লিল গুরাবা। ওই সময় গরিব ছিলাম, গায়ে জামা ছিল না, আমার গায়েটা খালি ছিল। ওই পিঠা ওই অবস্থায় ছড়ির একটা ছোট্ট আঘাত লাগে, আপনার গায়ে এখন জামা, জামা অবস্থায় আমি নিজে আঘাত দিব না। রসুল বললেন, সাহাবীরে, আমি আমার জামা খুলে দিলাম, তুমি আমার পিঠে আঘাত করো। জামা খুলে ফেলা হলো। এখন ছড়ি আনো, কোন ছড়ি? হুজুর আমার ছড়ি না, আপনার ছড়িটাই লাগবে। হুজুর বললেন, কে আসো? আমার বাসায় যাও, আমার ফাতেমাকে বলো ফাতেমার ঘরে ছড়িটা আছে, যেটা দ্বারা আমি প্রাণীদেরকে তাড়িয়ে সামনে নিতাম, ওইটা নিয়ে আসো। ফাতেমার কাছে গিয়ে সাহাবী বললেন, ছড়িটা দেন রসুলের। হযরত ফাতেমা বললেন, ছড়ি দ্বারা কি করবে আমার বাবা, বাবা না অসুস্থ। কয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোকের পিঠে আঘাত করেছিল, সে এই ছড়ির মাধ্যমে সেই আঘাতের প্রতিশোধ নেবে। ফাতেমা চিৎকার করে বললেন, হাসান হোসেন তোমরা দৌড়ে যাও, নানা জানকে কে আঘাত করবে জানি না, তবে তোমার নানা অসুস্থ, তোমাদের পিঠ গিয়ে ফেদে দাও, বলো যত আঘাত লাগে তোমাদের পিঠে যেন করে, রসুল অসুস্থ হুজুরের গায়ে যেন আঘাত না লাগে। ছড়িয়ে এনে সাহাবীর হাতে দেওয়া হলো। উসাইদ প্রস্তুতি নিচ্ছে। হযরত ওমর বললেন, সাহাবী পাগল হলেন নাকি? আঘাত করবি তো আমার পিঠে কর, আমি ওমর তো এখনো বেঁচে আছি। সাহাবী বললেন, না, রসুলের পিঠে আঘাত করব। আল্লাহ রসুল সবাইরে বারণ করে দিলেন, তোমরা সরে যাও, আমার প্রতিশোধ আমি নিয়ে, আমাকে আমি আঘাত করেছিলাম এটার প্রতিশোধ আমি নিয়ে আমি পবিত্র হতে চাই, ঋণ নিয়ে কবরও যাইতে চাই না। হাসান হোসেন দৌড়ে আসলেন, আমার পিঠে করো। রসুল বললেন, না, তোমরাও সরে যাও। হাসান হোসেনও সরে গেল। সাহাবী দৌড়ে আসলেন, ছড়ি হাতের ভিতরে, সবার ভিতরে ফিনপতন, নীরবতা, উদ্বেগ, উৎকণ্ঠা, অনেকের চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছে। সাহাবী একটা দৌড় দিলেন, ছড়িটা রেখে দিয়ে আল্লাহ নবীর পিঠের ভিতরে মোহর নবুয়াত যেখানে ছিল সেখানে গিয়ে দৌড়ে একটা চুমু লাগিয়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে রসুলকে জড়িয়ে ধরলেন, পেটের সাথে হাত লাগিয়ে খতমে নবুয়াতে চুমু খায়া মোহর নবুয়াতের সিলের ভিতরে চুমুকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই ছিল আমার প্রতিশোধের অভিনয়। কে পারে বিশ্ব নবীর গায়ের ভিতরে আঘাত করতে? তবে আমার উদ্দেশ্য ছিল যে কোনোভাবে আপনার মোহরে নবুয়াতের ভিতরে একটা চুমু খাওয়া। কিয়ামতের ময়দানে আমার যদি কোনো আমল আল্লাহ দরবারে কবুল না হয়, আল্লাহকে বলবো, আল্লাহ তোমার সাহা তোমার বিশ্ব নবীর পিঠের ভিতরে মোহর নবুয়াত ছিল, ওই মোহর নবুয়াতে আমি আমার ঠোঁট দুইটা লাগিয়েছিলাম, এর বিনিময়ে আজকে আমার জাহান্নামের আযাব দিও না।
এই উসিলাটা ধরার জন্য হে রাসূল ঋণ পরিশোধের অভিনয় করে এখানে চুমু খাইলাম। আসলে বিশ্ব নবীর পিঠে আঘাত দেওয়ার মতো তো আমার মতো ইমানদারের কোনো সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ পরিশোধ করলেন। এন্তেকালের চার দিন আগে, চার দিন আগের ঘটনা, বিশ্বনবী অসুস্থ, সেদিন ছিল বৃহস্পতিবার, খুবই কষ্ট হচ্ছে। অসুস্থ শরীর নিয়ে সাহাবা একরামকে কিছু লিখে দিতে চাইলেন। সাহাবা একরাম গর্ভবতী রসুলের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হুশ কখনো বেহুশ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, আপনার কষ্ট হচ্ছে, এই সময় কিছু লিখে দিতে প্রয়োজন হবে না, আপনি সুস্থ হন, আমাদের কাছে তো আল্লাহর কোরআন আছে। এই অবস্থায় আওয়াজ বেড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য ইঙ্গিত করলেন। সবাই ঘর থেকে বের হয়ে গেল। আল্লাহর নবী এর পরে যখন হুশ আসলো, তিনি তিনটা ওসিয়ত করলেন। এক নম্বর ওসিয়ত করলেন যে জাজিরাতুল আরব থেকে যত ইহুদি আছে সব ইহুদিদেরকে বের করে দিবা। দুই নম্বর ওসিয়ত করলেন, মেহমান যদি আসে মেহমানদেরকে সেইভাবে আদর আপ্যায়ন করবা যেভাবে আমি নিজে আদর আপ্যায়ন করেছিলাম। তিন নম্বর ওসিয়তটা বর্ণনাকারী ভুলে গেছেন। আবার প্রিয় সুধী, এশার নামাজ পড়ানোর জন্য আল্লাহ নবী মসজিদে গেলেন, বারবার বেহুশ হয়ে যান, পড়াতে পারলেন না। আবু বকরকে ইঙ্গিত করলেন, তুমি নিজে সামনে যাও, নামাজের ইমামতি করো। আবু বকর নামাজের ইমামতি করার জন্য গেলেন। বয়বৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ, নরম দিলের মানুষ আবু বকর অজর দ্বারা কাঁদতেছেন, নামাজের ইমামতি করতেছেন। রাসূলের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি তিনি করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। এন্তেকালের একদিন আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে এন্তেকালের তিন দিন আগে একটা ওসিয়ত করলেন। আলা আলা লা ইয়ামুতু আহাদুকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনু ইউহসিনু যন্না বিল্লাহ, আলা লা ইয়ামুতু আহাদুম মিনকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনু যন্না বিল্লাহ। তোমাদের কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা না নিয়ে না মরে, অর্থাৎ তোমাদের সবাই যেন আল্লাহর প্রতি সুধারণা নিয়ে তারপরে মারা যায়। এন্তেকালের একদিন আগে রবিবার আল্লাহর নবীর শরীরটা একটু ভালো। জোহরের নামাজের সময় দুই সাহাবীর কাঁধে ভর দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গেলেন। আবু বকর তখন ইমামতি করতেছিলেন। রসুলকে দেখে তিনি পিছনে সরে আসতে চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করলেন, নিষেধ করলেন। আবু বকরের ডান পাশে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন। আমার প্রিয় সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের পরে আল্লাহর নবী কিছু কথা বললেন।
এরপরে রবিবার দিন চলে গেল, সোমবার দিন ইন্তেকালের দিন আসলো। সাহাবীগণ ফজরের নামাজ আদায় করতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার পর্দা সরিয়ে হুজরা খানা দেখে সাহাবে কেরামের নামাজের দৃশ্য দেখে একটা মুচকি হাসি দিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, হে রাসূল, এই যে আপনার হাসি? হুজুর বললেন, এটা দুঃখের হাসি নয়, এটা হলো আনন্দের হাসি। আমার সাহাবা কেরামকে যেইভাবে দেখলাম দাঁড়িয়ে তারা নামাজ পড়তেছে, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত আমার উম্মত এইভাবে করে জামাতের সাথে নামাজ পড়বে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই ইমানদারেরা, তোমরা নামাজ পড়ো, নামাজ আদায় করো, যাকাত দেওয়ার রুকুকারীর সাথে রুকু করো। তার মানে হলো জামাতের সঙ্গে নামাজ পড়ো। জামাতে নামাজ মানে হলো আদায় কামেল, পরিপূর্ণ আদায়। জামাত ছাড়া একাকিনী নামাজ হলো আদায় কসের, অপরিপূর্ণ অপূর্ণ নামাজ, মানে ত্রুটিওয়ালা নামাজ। আমার প্রিয় সুদীপ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এই খুশি দেখে সাহাবা কেরাম আত্মহারা হয়ে গেলেন আনন্দে। আবু বকর পিছনে আসতে চাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করে দিলেন। নামাজ শেষ হয়ে গেল, দিনের শুরু হয়ে গেল। হুজুর ঘরের ভিতরে আছেন, জ্বর আসলো প্রচণ্ড অবস্থায়, কখনো হুশ কখনো বেহুশ। এই অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের এই অবস্থা দেখে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী ফাতেমারা ডেকে বললেন, মারে কেঁদো না। কানে কেন কি যেন বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। ফাতেমা মুস্কি একটা হাসি দিলেন। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন বললেন, ফাতেমা আবার কাঁদলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছিলেন, মারে রসুল তোমার কানে কি বলল, তুমি হেসে দিলে আবার কেঁদে দিলে? আয়েশ ফাতেমা বলে, মারে আল্লাহ নবী আমাকে বলেছিলেন, মা তুমি কেঁদো না, তোমার কান্না আমারে কষ্ট দেয়। মারে আমার যে জ্বর এসেছে এই রোগে আমার মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যু খুব সন্নিকটে। ফাতেমা বলেন, তখন আমি কেঁদেছিলাম। আবার রসুল আমার ডেকে বললেন, মা তুমি কেঁদো না, আমার এন্তেকালের পরে মদিনাবাসীদের ভিতর থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ঠিক দেখা গেল রসুলের এন্তেকালের পরে আহলে বাইত সাহাবে কেরামের ভিতরে, মদিনাবাসীদের ভিতরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম এন্তেকাল হলো মাত্র ছয় মাসের ভিতর।
আমার প্রিয় সুদীপ, আল্লাহ নবী সোমবার দিন সকালবেলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে কথা বললেন, হাসান হোসাইনকে ডেকে নিয়ে একটু আদর করলেন। বারবার জিব্রাইল ঘরে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই রে ডেকে শেষ ওসিয়ত করলেন, as-সালাত as-সালাত মা মালাকাত আইমানুকুম, as-সালাত as-সালাত মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। এটা ছিল রসুলের জীবনের শেষ ওসিয়ত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন হযরত আব্দুর রহমান নামক একজন সাহাবী একটা মেসওয়াক নিয়ে ঘরে প্রবেশ করেছে। হুজুর নিচে মেসওয়াক করতে চাইলেন, মেসওয়াকটা করতে গিয়ে একটু শক্ত মনে হলো। আয়েশারে বললেন, আয়েশারে মেসওয়াকটা একটু নরম করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের উপর তখন রসুলের মাথা। হযরত আয়েশা মেসওয়াক নরম করলেন, নিজে দাঁতের সঙ্গে কামড়ায়া নরম করে দৌত করতে চাইলেন। রসুল বললেন, না, দৌত করার প্রয়োজন নাই, তোমার মুখের লালা আমার মুখের সঙ্গে লাগুক, অসুবিধা নাই। আল্লাহ নবী এই মেসওয়াকটা নিয়ে তিনি মেসওয়াক করলেন। এরপরে তিনি মেসওয়াকের পরে তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের উপর রসুলের মাথা। আল্লাহ নবী মেসওয়াক করার পরে উপরের দিকে একটা দৃষ্টি দিলেন। দৃষ্টি দিয়ে তিনি বলতে লাগলেন, ইয়া রাফিকাল আ'লা, ইয়া রাফিকাল আ'লা, ইয়া রাফিকাল আ'লা, হে আমার পরম বন্ধু, হে আমার পরম বন্ধু, হে আমার পরম বন্ধু। এই কথা বলে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়েশা সিদ্দিকা বলেন, তিনবার বললেন হে আমার পরম বন্ধু। বলার সঙ্গে সঙ্গে দেখলাম হুজুরের চোখ দুটি বুজে গেল, হাতগুলি নিচের দিকে পড়ে গেল। বুঝতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নাই, আল্লাহর সাক্ষাতে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।